আরজিকরের অভয়াকাণ্ডের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে প্রকাশ্য রাস্তায় নেমে আন্দোলন করেছিলেন শিক্ষকমশাই। মহিলাদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছিলেন তিনি। মনে হয়েছিল তিনি মহিলাদের ওপর অত্যাচার মেনে নিতে পারেন না। তবে সেই শিক্ষক মশাই যে ক্লাসের ছাত্রীর সঙ্গে নোংরা কাজ করবেন তা হয়তো সেদিন কেউই আঁচ করতে পারেননি। শিক্ষকের বিরুদ্ধে এক ছাত্রীকে হেনস্থার অভিযোগ উঠেছে, আর তা জানতেই ছাত্রীর বাড়ির লোকজন ও পাড়া প্রতিবেশীরা শিক্ষা দিতে স্কুলে গিয়ে ওই শিক্ষককে ধরে বেধড়ক মারলেন, তাও আবার কিনা পুলিশেরই সামনে। স্কুলের শিক্ষকের যদি মনোবৃত্তি এই রকম হয় তাহলে সমাজ কোন দিকে যাচ্ছে ভাবুন একবার। ঘটনাটা পূর্ব মেদিনীপুরের ভগবানপুর থানা এলাকার। যত দিন যাচ্ছে ততই যেন মানুষের পাশবিক মনোবৃত্তি প্রকাশ্যে আসছে। বাংলা সহ গোটা দেশ যার সাক্ষী হচ্ছে প্রতিদিন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারকে শেষ করার ঘটনা তারই জ্বলন্ত উদাহরণ। তারপর থেকে একে একে স্কুল ছাত্রীকে অত্যাচারের ঘটনা ঘটেছে হরিপাল ও কুলতলিতে। এবার এমন এক ঘটনা সামনে এসেছে। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর থানার একটি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে। অভিযুক্ত ওই স্কুলের শিক্ষকের নাম সুব্রত দাস। মূলত স্থানীয় মানুষজন এবং এই স্কুলের অন্যান্য ছাত্রছাত্রীর অভিভাবক অভিভাবকেরা যেটা বলছেন, স্কুলের ওই শিক্ষকের বিরুদ্ধে এক ছাত্রীকে হেনস্থার অভিযোগ উঠেছে। সেই অভিযোগ খতিয়ে দেখতে ওই ছাত্রীর পরিবারের লোকজন সহ অন্যান্য অভিভাবক ও স্থানীয় মানুষজন স্কুলে এসেছিলেন। সেখানে স্কুল শিক্ষকের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি স্পষ্টতই অভিযোগ অস্বীকার করেন। যদিও ওই ছাত্রীর পরিবারের সদস্য সহ অন্যান্য মানুষজনের দাবি, ওই ছাত্রী নির্যাতনের বিষয়টি নিজের মুখে পরিবারের সদস্য এবং তার সহপাঠীদের সঙ্গে শেয়ার করেছে। শিক্ষকের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করার পরে রেগে লাল হয়ে যান ওই ছাত্রীর অভিভাবক। এরপরে তারা ওই স্কুল শিক্ষককে স্কুলের মধ্যেই আটকে রাখেন। ঘটনার খবর পেয়ে ভগবানপুর থানার পুলিশ স্কুলে পৌঁছায় এবং তারা আটকে থাকা স্কুল শিক্ষককে উদ্ধার করার চেষ্টা করলে মারমুখী হয়ে ওঠে বিক্ষুব্ধ জনতা ও অন্যান্য অভিভাবকরা। জুতো, লাঠি, কিল, ঘুষি দিয়ে পুলিশের সামনে পেটানো হয় স্কুল শিক্ষককে। যদিও পুলিশ সক্রিয়ভাবে ওই শিক্ষককে তাদের হাত থেকে বাঁচানোর চেষ্টা করে এবং সেখান থেকে উদ্ধার করে।
পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পন্ডা তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
আমাদের ভগবানপুর এক নম্বর ব্লকের অন্তর্গত বিভীষণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রায়বার বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুব্রত দাস আজকে তাই ওই ওই স্কুলেরই একজন ছাত্রীর ঠিক সেই সময় গ্রামবাসীরা তাকে হাতে নাতে ধরে ফেলে। যদিও জানা যায় এর আগেও অনেক মেয়ের ওপর করেছে এবং তারপর গ্রামবাসীরা গণপ্রহার শুরু করে, পরে পুলিশ উদ্ধার করে নিয়ে যায়। আমি এটুকু বলবো যে এই সুব্রত শিক্ষক সমাজে শুধু কলঙ্ক নয়, ইনি বিজেপির লিডার। গত আরজিকর কাণ্ডে ইনি দিনের পর দিন মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনেক বাজে মন্তব্য করেছে। পরবর্তীকালে নারী সুরক্ষার কথা বলে ইনারা বন্ধ পালন করেছিলেন, ইনি লাঠি হাতে ঘুরতেন, তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর অত্যাচার করেছেন। ইনারা বিজেপির কর্মীদের সঙ্গে নিয়ে ইনার লিডারশিপে ইনি মোমবাতি মিছিল করেছিলেন নারী সুরক্ষার কথা বলে। আজকে আমি সেই বিজেপির কাছেই প্রশ্ন রাখতে চাই যে যারা আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে আমরা সবাই প্রতিবাদ করি, নক্কারজনক ঘটনার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিয়েছেন, কিন্তু আজকে বিজেপির যে সকল লিডাররা সেই সময়ে বড় বড় কথা বলেছিল তাদের চরিত্র কি, তার একটা জ্বলন্ত উদাহরণ এই সুব্রত। আমি আরও বলি, যার জন্যই আজকে মমতা ব্যানার্জি যে বিল আনছে বিজেপি সে বিল পাস করতে দিচ্ছে না, অপরাজিতা বিল। কারণ অপরাজিতা বিল যদি কালকে আইনে পরিণত হয় তাহলে বিজেপির একটা বিপুল পার্সেন্টেজ নেতারা প্রথম গ্রেপ্তার হবে, মহিলাদের আরও অনেক নেতা আছে আস্তে আস্তে ধরা পড়বে, পুলিশ একটু সক্রিয় হলে। আমরা আবেদন করব যে এদের আসল চরিত্র মানুষের কাছে তুলে ধরুক, সমস্ত জায়গা থেকে এই আবেদন থাকবে আমাদের।
এই নিয়ে রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ চন্দন সেনাপতি, দেখাবো আপনাদের।
আইনের উপর সাধারণ মানুষের ভরসা যে নেই তা গত বৃহস্পতিবারের ভাইরাল হওয়া একটি ভিডিও দেখে কার্যত সেটাই প্রমাণ করছে। কারণ গত বৃহস্পতিবারই পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর সেখানের একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখা যাচ্ছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে সেখানকার রায়বার বলে একটি স্কুল, প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলের একটি প্রধান শিক্ষককে সেখানকার স্থানীয় মানুষজন তারা প্রচুর পরিমাণে বেধড়ক মারধর করছেন এবং সেখানে কার্যত পুলিশের উপস্থিতিতেই এই মারধরের ঘটনা সেটা ঘটতে দেখা যাচ্ছে ভাইরাল ভিডিওর মাধ্যমে। এবং যেটা সাধারণ মানুষ তারা যেটা বলছেন যে এই স্কুলের বিরুদ্ধে কার্যত বিগত কয়েকদিন ধরেই সেখানে অশ্লীল ছবি এবং অভিযোগ উঠেছিল এবং তারপরেই কার্যত সেখানকার স্থানীয় মানুষজন তারা স্কুলে আসেন এবং শিক্ষককে তারা জিজ্ঞাসাবাদ করেন। সে ওই শিক্ষক তার বিরুদ্ধে ওঠা অভিযোগ স্পষ্টতই নাকচ করে দেন এবং তারপরেই কার্যত সেখানকার সাধারণ মানুষজন তারা স্কুলের শিক্ষককে স্কুলের গেটের মধ্যেই তারা আটকে রাখেন। তারপরেই ঘটনার খবর পেয়ে সেখানে আসেন ভগবানপুর থানার পুলিশ এবং তারা এসে যখনই ওই শিক্ষককে স্কুল থেকে তারা সেখান থেকে রিকভারি করে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কার্যত তখনই সেখানকার সাধারণ মানুষ তারা মারমুখী হয়ে ওঠেন এবং ওই শিক্ষককে বেধড়ক মারধর করেন। কার্যত এই ঘটনার পরেই ভগবানপুর জুড়ে একটা জোরালো চর্চা শুরু হয়েছে যে স্কুল শিক্ষকের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ এবং সেই অভিযোগকে ঘিরে কার্যত তার উপর গণপ্রহার এবং সেই ভিডিও সোশ্যাল মাধ্যমে ক্রমেই কিন্তু ভাইরাল হওয়া শুরু হয়েছে। এই ঘটনার পরেই কার্যত স্থানীয় শাসক দলের পক্ষ থেকে সেখানে তারা বক্তব্য দিয়েছেন এবং শাসক দলের বক্তব্য যেহেতু স্কুল শিক্ষক তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে, সেক্ষেত্রে কিন্তু তারা স্কুল শিক্ষকের বিরুদ্ধেই সরব হয়েছেন এবং স্থানীয় ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তিনি যেটা বলছেন যে ওই স্কুল শিক্ষক কিছুদিন আগেই কিন্তু রাজ্যের যে আরজিকরের ঘটনা ঘটেছিল সেই ঘটনা বা মহিলা মহিলা সেফটির ঘটনা নিয়ে কার্যত তিনি সরব হয়েছিলেন, মোমবাতি মিছিলও করেছিলেন, কিন্তু বর্তমানে ওই স্কুল শিক্ষকের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠায় তারা সরব হয়েছেন এবং তারা যেটা বলছেন যে এই স্কুল শিক্ষক কার্যত বিরোধী দল বিজেপি আশ্রিত বিজেপি আশ্রিত এবং বিজেপির কর্মকাণ্ডে কিন্তু তাকে দেখা যায়, এমনটা কিন্তু দাবি করছেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। যদিও বিজেপির পক্ষ থেকে এখনো পর্যন্ত সেই ধরনের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই ঘটনার পরেই ভগবানপুর থানার পুলিশ তারা ওই স্কুল শিক্ষককে কার্যত মারমুখী জনতার হাত থেকে তারা রিকভারি করে নিয়ে যায়। যদিও পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত ওই স্কুল শিক্ষকের বিরুদ্ধে ওঠা যে অভিযোগ সেটার কোনো লিখিত অভিযোগ এখনো পর্যন্ত থানায় বা পুলিশের কাছে দায়ের হয়নি।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।